পরিবহন শ্রমিকদের উপর বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের দুর্ঘটনা জনিত আইন প্রত্যাহারের দাবিতে CITU মহকুমা কমিটির উদ্যোগে দশই জানুয়ারি উদয়পুর জামতলা সিপিআইএম দলীয় অফিসের সামনে গণ অবস্থানে বসে দলের কর্মীরা। গণ অবস্থানে ভাষণ রাখতে গিয়ে সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দত্ত বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার গাড়ি চালকদের বিরুদ্ধে রান ফর হিট যে আইন সংসদে নিয়ে এসেছে তা বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে গোটা ভারতবর্ষের কাছে। এর ফলে গোটা দেশ জুড়ে গাড়ি চালকরা বিক্ষোভে নেমেছে। একটা সময় স্তব্ধ হয়ে পড়েছিল ধর্মঘটে গোটা ভারতের যান পরিষেবা। পরে চালকদের বিক্ষোভের আন্দোলনের চাপে পড়ে কেন্দ্রীয় সরকার এই আইন বর্তমানে স্থগিত রেখেছে। বামেরা দাবি করছে আজকের এই গণ অবস্থান থেকে এই আইনকে চিরতরে বাতিল করার জন্য। এই দিনের গণ অবস্থানকে ঘিরে দলীয় কর্মীদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
তার জন্য শাস্তির বিধান এই আইনে কেন্দ্রীয় সরকার রেখেছে। তা হলো তাদেরকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং প্রায় দশ বছর মতো ওইখানে জেলখানায় থাকতে হবে, কারাবরণ করতে হবে। তার কোনো বিচার হবে না। কেন এই ঘটনা হলো, কেন দুর্ঘটনা হলো, তার জন্য দায়ীকে এইসব বিচারের কোনো সুযোগ নেই। একতরফাভাবে তার বিরুদ্ধে ওইখানে এই আইনের কারণে জরিমানা দিতে হবে, জেলও থাকতে হবে। সেই জন্য এটা নামকরণ করা হয়েছে আইনে।